তো আমাকে যদি বলে ভূপৃষ্ঠ থেকে আর উচ্চতায় জি কত, তো আসো দেখি জির যে ফর্মুলাটা ছিল জি প্রাইম সমান R divided by R plus H whole square into G. এখন যদি এখানে আরটা বসাই দাও, R divided by R plus R square G, তাহলে নিচে থাকে হাফ, তাই না? দেখো তো কি থাকে, R divided by 2 R square into G, তার মানে আর আর কাটা, মানে 1/4 জি, তাই না? 1/4 জি, অর্থাৎ আর উচ্চতায় জিটা হচ্ছে এক ভাগের চার অংশ হয়ে যাবে, মানে চার ভাগের এক ভাগ এরকম কমে যাবে। আচ্ছা, তো তার মানে কি যে আর উচ্চতায় হচ্ছে যে এটা 25% হয়ে গেল, তাই না? 25% জি হয়ে গেল আর উচ্চতায়। সো এই মানটা একটু মনে রাখা ভালো। এটা যদি তুমি জি এর মানকে 4 দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে যে 2.45, হ্যাঁ 2.45 metre per second square, 2.45 metre per second square আসে, ঠিক আছে? জিকে যদি 4 দ্বারা ভাগ করি। আচ্ছা, এখন ধরো তোমাকে বললো যে কত উচ্চতায় জি 25% হবে বা 1/4 অংশ হবে বা 2.45 মিটার পার সেকেন্ড হবে, বুঝছো? তো তোমাকে এভাবে যদি বলতেও পারে যে কত উচ্চতায় জি এত পার্সেন্ট হবে ভাই, তখন তুমি কিভাবে করবা? তো তখন আর কি ব্যাপারটা করা তোমার জন্য একটু জটিল হয়ে যাবে চিন্তা করতে করতে, বাট একটা শর্টকাট আছে। তো যেই উচ্চতায় আমাকে বলবে সেটা তুমি যেটা করবা যে তোমাকে যদি বলে যে 1/n, হ্যাঁ জি 1/n অংশ হবে, কি বলছে জি কত উচ্চতায় জি 1/n অংশ হবে, বা যদি ধরো 25%ও যদি বলে, তাই না? হ্যাঁ, 25%কে তুমি কিভাবে লিখতে পারো? 25%, হ্যাঁ 25% মানে কি 25/100, ঠিক আছে? বাট তোমাকে তো এভাবে আনলে হবে না, তোমাকে 1/n আকারে আনতে হবে। তাহলে আমি এটা বলতে পারি যে 100/25, 25টা নিচে আনছি, তাহলে এটা কি থাকে 1/4, মানে ব্যাপারটা বুঝতে পারছো? যখনই 1/n ফর্মেটে থাকবে, 1/n অংশ হলে বা 2.45 হলে, তখন ওই 1/n এর যে ভ্যালুটা, এন এর ভ্যালুটা, সেটা শর্টকাট হচ্ছে h equal to root over n minus 1 into R, ঠিক আছে? তো দেখো 25% থেকে আমরা 1/n কত পাইছি, এন এর মান পাইছি 4, তাহলে এখানে বসাই দাও, বা এখানে যে সরাসরি 1/4 আছে, ঠিক আছে? সো এন এর মানটা বসাই দিই, 4 মাইনাস 1 ইন্টু আর, তাহলে এখান থেকে যেটা থাকে সেটা হচ্ছে যে কত বলতো, তাহলে আর উচ্চতায়, ঠিক আছে? আর উচ্চতায় হচ্ছে আমাদের জি 25% হবে মেইন জি এর, তাই না? বা এক ভাগের চার ভাগ, সরি চার ভাগের এক ভাগ হয়ে যাবে। তো তোমাকে বললো যে কত উচ্চতায় জি 50% হবে, মেইন জি এর 50% হবে, তো তখন তুমি এটাকে এইভাবে করবা, এটাকে তো 50/100 লিখতে পারো, বাট তোমাকে 1/n আকারে আনতে হবে, মানে কি 100/50, ঠিক আছে? তার মানে কাটাকাটি করলে কি আসে 2 থাকে, ঠিক আছে? এখানে 2 তাহলে বসাও, root over 2 minus 1 into R, রুট ওভার টুর মানে 1.4, তো 1.4 থেকে 1 বাদ দিলে থাকে 0.4, হ্যাঁ বুঝছো? সো এই এত উচ্চতায় 0.4 ইন্টু আর উচ্চতায় হচ্ছে তোমার এই জিটা 50% হয়ে যাবে। যেমন দেখো এই ম্যাথটা কি বলছে যে পৃথিবীর ব্যাসার্ধ এত হলে আনুমানিক কত উচ্চতায় মধ্যাকর্ষণ বল পৃথিবীর মধ্যাকর্ষণের এত পার্সেন্ট হবে, বুঝছো? সো আমাদেরকে ওই উচ্চতাটা বের করতে বলছে। সো আমরা shortcut কি জানি, root over n minus one into r, ঠিক আছে? আর এখানে দেওয়া আছে 4000 মাইল। আচ্ছা দেখো তো এখানে এন কি দেওয়া আছে না, কিন্তু আমাদেরকে বের করে নিতে হবে। 1% মানে কি 1/100, আর 1/100 আমি বলতেই পারি যে 100/1, তাই তো? সো এন এর মানটা আমাদের 100, তাহলে আমরা যদি এখন এন এর মানটা, আমি যদি আমরা বললাম যে 1/n আকারে কনভার্ট করবো পার্সেন্ট থাকলে, সো এন এর মানটা কত বলো তো 100, 100 থেকে 1 বাদ দিলাম, হ্যাঁ, আর তার মানে কি এটা হবে 10, 10 থেকে 1 বাদ দিলে 9 আর, তার মানে 4, 9 আর মানে 4 নং, তাহলে 36,000 মাইলে গেলে তোমার হচ্ছে এই মধ্যাকর্ষণ বলটা হচ্ছে পৃথিবীর মধ্যাকর্ষণের 1% হবে জাস্ট, এত উচ্চতায় যদি যেতে পারো অনেক কমে যাবে। যেমন দেখো এই প্রবলেমটা, পৃথিবীর পৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর পৃষ্ঠের ত্বরণের মানের শতকরা 81 ভাগ হবে। পৃথিবীর পৃষ্ঠে 81 ভাগ মানে 81%, তাই তো? আমাকে 1/n আকারে নিয়ে যেতে হবে, তার কারণ কত উচ্চতায়, shortcut কি root over n minus one into r, তাই তো? তো 81 ভাগ বলছে মানে কি 81%, তার মানে কি এটা আগে দেখো 81/100 আর 1/100/81। সো এন এর মানটা হচ্ছে যে এই যে এন এর মানটা দেখো এটা আর এটা সমান, তো এখন বসে দাও এন এর মান কত পেলাম 100/81। আচ্ছা 100/81 বসাও, মাইনাস 1 দিয়ে দাও আর, আচ্ছা তাহলে এটা কি হয় দেখো তো 10/9 মাইনাস 1 ইন্টু আর, ঠিক আছে? তো এটা হবে আর বাই তোমার আর বাই 9, হ্যাঁ আর বাই 9 উচ্চতায় 81% হবে পৃথিবীর। তো দেখো এই প্রবলেমটা যে পৃথিবীর পৃষ্ঠ হতে 1000 কিলোমিটার উঁচুতে অভিকর্ষ ত্বরণ কত ভূপৃষ্ঠ হতে, হ্যাঁ ভূপৃষ্ঠ মানে এই যে এই ভূপৃষ্ঠ থেকে, আচ্ছা উঁচুতে কত উঁচুতে। সো সূত্রটা কি, জি প্রাইম সমান r divide by r plus h whole square into g। ভাই এই সূত্র কেন বসালাম, কারণ এইচ এর মান তো অনেক বেশি এই জন্য। আচ্ছা সো আর এর মান দেখো, এখানে আমাদেরকে 1000 কিলোমিটার বলছে, রাইট? সো তুমি এখানে 6400 বসাতে পারো, 6400, হ্যাঁ বসাতে পারো, হ্যাঁ বসাও, 6400 ডিভাইডেড বাই 6400 ইন প্লাস 1000, রাইট? আচ্ছা, হোল স্কোয়ার ইন্টু জি। তাহলে এটা কি আসে দেখো তো, 6400 বাই 7400, এটার স্কোয়ার ইন্টু জি, শূন্য শূন্য কাটো। এখন এটা কাজ করো, হ্যাঁ এই ফোর এই ফোরও কেটে দাও, ঠিক আছে? তাহলে যেহেতু সমান সমান, তাহলে 6 6 কত আসে, 36 বাই হচ্ছে যে নিচে 49, আর এখানে হচ্ছে 9.8, ঠিক আছে? সো 9.8 49 কয়বার যায়, পাঁচবার, 5 দিয়ে কাটো 5, তারপরে 5 7 35, তার মানে 36-এ গেলে আর একটু বেশি হবে। সো এটা তুমি বলতেই পারো 7.33 meter per second square. So answer হচ্ছে এটা। এটা 6400 কিলোমিটার দিয়ে যদি না করো তাহলে ওই যে মিটার দিয়ে করা যাবে, সেটা কীরকম, 6.4 into 10 to the power 6 meter, তাই না? পৃথিবীর ব্যাসার্ধ। এটা এভাবে করতে পারো। তাহলে কি হবে দেখো তো, 6.4, ঠিক আছে, 6.4 into 10 to the power 6 plus হচ্ছে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 1000 কিলোমিটার সমান আরও 6টা শূন্য বেড়ে যাবে, তার মানে তুমি বলতে পারো 10 to the power 6 into 1, হ্যাঁ 1 into 10 to the power 6। So এখানে তাহলে ওই যে 6.4 আর 7.4 থাকে, সেটার স্কোয়ার ইন্টু জি, তাহলে ওই যে এটা এটা কাটা দাও, তাহলে যে সেভ যেভাবে করবো আর কি, সেম প্রসেস। তো এটা কিভাবে করবো, ভূপৃষ্ঠ হতে আর বাই টু উচ্চতায় জি সমান কত? আচ্ছা, R divided by R plus H এর জায়গায় বসাবো R by two square into g। তাহলে ক্যালকুলেশন করলে উপরে থাকবে 2, নিচে থাকবে 3 জি, মানে 4/9 জি, এটা অ্যান্সার।
তো তারপর দেখো যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় এক চতুর্থাংশ হবে, তাহলে 1/n, N এর মান কত 4, তাহলে √4 মাইনাস 1, তাহলে 2, মানে আর উচ্চতায় এক চতুর্থাংশ হবে, তাই না?
তো দেখো আমরা ক্যালকুলেশনের একটা শর্টকাট শিখাই। যদি বলে 533 বাই 633, এটা কি হবে? সো ফার্স্টে তুমি যেহেতু এটা দুটো সমান কেটে দাও, হ্যাঁ বুঝছো, কেটে দাও, তাহলে 5/6 কত হবে সেটাই ক্যালকুলেশন করে যেটা হবে সেটাই অ্যান্সার। তারপর যদি বলে যে 333 বাই 303, ফার্স্টে 3 3 সেম সেম কাটো, দেন 3 দিয়ে 33কে যদি কাটো তাহলে কত, 11, তাহলে নিচে 10 আছে, তাহলে 11/10 মানে কি 1.1, এই তো। তো দেখো কত উচ্চতায় আমাকে যদি বলে 9 ভাগের 1 ভাগ হবে, সো শর্টকাটটা কি root over n minus 1 into r, হ্যাঁ তো 1 বাই এনই আছে না, তাহলে root over 9 minus 1 into r, তো দুই গুণ উচ্চতায় আসলে জি বাই নাইন হবে। তো এই কোশ্চেনে দেখো কত উচ্চতায় ওজন 4.9 metre per second square হবে, এটা ডেন্টালে আসছিল, ঠিক আছে। ওজন বা হচ্ছে যে তোমার জি কত হচ্ছে, জি এত পার্সেন্ট হবে, ওজন এত পার্সেন্ট হবে, একই জিনিস, তাই না? তাহলে এই সমান একই জিনিস, root over n minus one into r, একই জিনিস ভাই, ওজন অর্ধেক হয়ে যেত। তাহলে দেখো তো এটা 4.9 মানে কি 9.8-এর অর্ধেক হয়েছে, তাই না? তার মানে জি বাই টু বলতে পারি আমরা, সব মানে তার মানে root over two minus one into r, এটাই অ্যান্সার।
তো এটা ডেন্টালে আসছিল। তো 0.41 দিয়ে যদি আর কে গুণ করি পৃথিবীর ব্যাসার্ধ, তাহলে 2600 সামথিং কিছু একটা আসবে, এত মিটার।
সরি, এটা হচ্ছে যে কিলোমিটার হবে, ঠিক আছে, 6400 দিয়ে গুণ করলে। তো আমরা একটু গুণ করেই দেখি। সো এটা আসে 6400কে গুণ করলে 2624 আসে, ওকে।